প্রধানমন্ত্রী সারা বিশ্বের বাদশা ছিলেন দুইজন ইমানদার। এর মধ্যে এক নম্বর হলো বাদশা সুলাইমান নবী, দুই নম্বর হলো সুলকারনাইন। দুই নম্বর হলো সুলকারনাইন। আসেন রাষ্ট্রীয় ক্ষমতা। রাষ্ট্রীয় ক্ষমতা যেমন ভাবে আমি আল্লাহ আবু বক্করকে দিয়েছিলাম, এমন ভাবে ইমানদার তোমাদেরকে দিব। যেমন ভাবে হযরত উমরকে দিয়েছিলাম, এমন ভাবে তোমাদেরকেও দিব। যেমন ভাবে হযরত আলীকে দিয়েছিলাম, এমন ভাবেও দিব। যেমন ভাবে হযরত উসমানকে দিয়েছিলাম, এমন ভাবে দিব। এটা হলো রাষ্ট্রীয় ক্ষমতার ব্যাখ্যা। সারা বিশ্বের ক্ষমতা দিব, রাষ্ট্রের ক্ষমতা দিব। দিব কেলায়, দিব কেলায়। আল্লাহ বলেন, এটা আমার এক নম্বরের ওয়াদা। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। এক নম্বরের ওয়াদা। দুই নম্বর, ওয়ালা ইউমাক্কিনান্না লাকুম দীনা দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। ইমানদারের দলেরা, তোমাদের ইসলাম ধর্মটারে, তোমাদের ইসলাম ধর্মটাকে আমি আল্লাহ সারা বিশ্বে প্রতিষ্ঠিত করে দিব। ও মুসলমানেরা, মুসলমানের ধর্ম ইসলাম, ইসলাম ধর্মটাকে আমি আল্লাহ সারা বিশ্বে প্রতিষ্ঠিত করে দিব। বাংলাদেশও ইসলাম কায়েম করব, আমেরিকায় ইসলাম প্রতিষ্ঠিত করব, আমি আল্লাহ চায়নাতেও ইসলাম প্রতিষ্ঠিত করব, ইসরায়েলেও আমি আল্লাহ ইসলাম প্রতিষ্ঠিত করব, আমি আল্লাহ ফিলিস্তিন নামক গাজায় আমি আল্লাহ নিজ দায়িত্বে ইসলামকে প্রতিষ্ঠিত করে দেব।
নারায়ে তাকবীর!
বিশ্বে
ইসলাম! তাফসীরুল কোরআন সম্মেলন! নারায়ে তাকবীর!
তাহলে ইসলাম ধর্মটাকে প্রতিষ্ঠিত করে দিবেন কে? আল্লাহ। ওয়াদা করেছেন। দুই নম্বর, ওয়ালা ইউমাক্কিনান্না লাকুম দীনাকুমুল্লাযী ইরতাদা লাহুম। আল্লাহ সারা বিশ্বে ইসলাম ধর্মটাকে আল্লাহ প্রতিষ্ঠিত করে দিব। তিন নম্বরের ওয়াদা, ওয়ালা ইউবাদদিলান্না ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফ মিন বাদি খাউফিহিম আমনা। আল্লাহ বলেন, ওয়ালা ইউবাদদিলান্নাহুম, অবশ্যই অবশ্যই তোমাদের আমি আল্লাহ পরিবর্তন করে দিব। মিন বাদি খাউফিহিম, ভয়ের পরে আমি আল্লাহ পরিবর্তন করে দিব আমনা, নিরাপত্তা দ্বারা। ভয়ের পরে আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দিব। আল্লাহ ডাইরেক্ট বলেননি আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দিব, কিন্তু আল্লাহ এখানে একটা ফেস লাগাইয়া কথা কইছে। ফেস লাগাইয়া কথাটা হলো, ওয়ালা ইউবাদদিলান্নাহুম, আমি আল্লাহ অবশ্যই পরিবর্তন করব, তবদিল তবদ্দুল করব। ওয়ালা ইউবাদদিলান্নাহুম, আমি কিন্তু তবদিল করব, তাবাদ্দুল করব, পরিবর্তন করব। মিন বাদি খাউফিহিম, খৌফের পরে, মিন বাদি খাউফিহিম, ভয়ের পরে, আমনা, নিরাপত্তা। তাহলে ভয়ের পরে নিরাপত্তা দিব, ভয়ের পরে নিরাপত্তা। এতে বোঝা গেল আগে ভয় হইব, আগে ডর হইব। আমেরিকার ভয়, চীনের ভয়, রাশিয়ার ভয়, পার্শ্ববর্তী রাষ্ট্র মোদির ভয়, এটা কয় ভয় আছে, এটা ভয় দেখায়। তাহলে ভয়ের পরে আল্লাহ দিব নিরাপত্তা, ডাইরেক্ট নিরাপত্তা দিব না। এতে বোঝা গেল চতুর্দিকে মুসলমানের ভয় থাকবো, কোন সময় নিয়ে মুসলমানের মাইরে নাই, সুতরাং মারতেও আছে। যেমন ভাবে গাজায় একেবারে পাইকারি ভাবে নারী শিশু পর্যন্ত ইসরায়েলের নেতানিয়াহুর বাহিনী, এই বেঈমান কাফিরদের বাহিনী, এরা পাইকারি ভাবে হত্যা করতেছে, করতেছে কিনা? আমার ভাইজান আইছে, একটু অপেক্ষা করুন, অনতি হইব। আপনারা যাওয়া লাগে রে, ডাইরেক্ট যদি সামনাসামনি দেখুন যায় গার ফাঁকাইয়া কষ্ট করুন কেরে, গার ফাঁকাইলে কষ্ট লাগে না, সামনাসামনি যদি হয় গার গার মটকাইয়া কষ্ট করুন লাগে, কেতাছে গার মটকাইয়া কষ্ট। এটাকে কথা কি বালা হইতাছে না বেড়া? কোরআন শরীফ একবার তর্জমা করতাছি মাত্র, ব্যাখ্যা তো করলাম না, এটা তো মজার কথা। আমার ভাইজান তো কইছি তো কিছুক্ষণের ভিতরে আইব, আইও তুলেছে, আমার চাচা তো সাথে আছে। হ্যাঁ ইনশাল্লাহ। আমার আপনারা তো দেখতেছেন আমাদের গৌরব, আমাদের গৌরব। আমরা চাই দিনদার বালা মানুষ আমাদের পরিচালনা করুক, আমরা চাই। আর যারা পরিচালনা করছে বুঝতে পারছেন তো, হাই রে বাপ রে বাপ রে বাপ, আমরা পাই না পেঁয়াজ কিনার তেহা, আর ওরা পায় না খেতে খাক। হ্যাঁ, এরপরে মাদ্রাসার
সালাম তামুতুনা কামা তাহইয়াউনা ওয়া তুহশাউনা কামা তামুতুন আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল উম্মিয়্যুল কারীম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
আম্মা বাদ।
উজিরপুর বসন্তপুর আলফালাহ ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত দশম বাৎসরিক তাফসিরুল কোরআন মহাসম্মেলনের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা শফিকুর রহমান সাহেব ও কারি লুৎফুর রহমান সাহেব দামাত বরকাতুহুম বিতুলে হায়াতিহিম, দিগর মুআসসাস মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, যুবক ভাই সব, আড়ালের পর্দানিশি আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোন, উপস্থিত দিনদরদি সুধী সমাজ, আপনারা যার অপেক্ষায় অপেক্ষিত, আপনারা কেউ যাবেন না, কিছুক্ষণের ভিতরেই তিনি আসতেছেন। আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারকাতুহুম, ওনার সাথে আমার দেখাও হয়েছে, কথাও হয়েছে। এখন তো আর সন্দেহ নাই। সন্দেহ আছে আপনারা? এই মাত্র কিছুক্ষণ আগে দেখা হয়েছে। আমি বললাম, দোস্ত আমি যাচ্ছি, আর কিছুক্ষণের ভিতরেই উনি আসতেছেন, আপনারা নিশ্চিন্তা থাকেন, কোনো রকমের অসুবিধা নাই, তিনি আসছেন। তাইলে তো আপনারা নিশ্চিন্তা। তাইলে আইয়া যদি দেখে উনি এইভাবে এলোমেলো আমরা, আর আমরা সাদকপুর, উজিরপুর, সিমেরগাঁও, সৈদাবাজের এই পর্যন্ত যদি মানুষ আইয়া দেহে, আর আমার তো ইজ্জত প্লাস্টিকে করে পাঁচগা। আমরা একটু জন্মা জন্মা বসি, উনি আইয়া যাতে দেখে যে পরিবেশটা সুন্দর। আমরা একটু কাছাকাছি আইসা বসি। আমরা ওয়াজও তো কমই কেড়ে মানুষ আমরা এলাকাত, আমি তো বুঝতেছি না ঘটনা কি, আমরা এলাকাত মানুষ কি কমই না কি? গরম তো অন্যান্য এলাকাত তো আমরা ওয়াজ করি, অন্যান্য এলাকাত কি ঠান্ডা নাকি তা? এখানে আলোচনা শেষ করি আমিও যাইব গা। কালকে প্রোগ্রাম করবো আমি মুক্তাগাছা। আমরা যতজন মানুষ আছি আমরা এখানে ওয়াজ বইয়া উনতাছি, অতজন মানুষ দেখছি অন্যান্য এলাকাত আডা তুইতায়, আর প্যান্ডেল তো বড় হইতায়, আমি ওয়াজ করলেও। তো যাই হোক, আমাদের আইয়ুবী সাহেব আসার আগ পর্যন্ত আমি অল্প সময় কিছু আলোচনা করব, আপনারা বিজ্ঞাপনে দেখে থাকবেন। আমার বিষয় হলো বিশ্ব মুসলিম নিরাপত্তার ব্যবস্থা অবলম্বন, সূরায়ে নূর আয়াত নম্বর পঁচপান্ন, আঠারো নম্বর ফারা সূরায়ে নূরের পঁচপান্ন নম্বর আয়াত আমি তিলাওয়াত করেছি। আর আমরা যাদেরকে দাওয়াত দিয়েছি, হয়তো আমরা আমার ছাত্র রাজীবপুরি বেটা হয়তো সময় মতো আইতে একটু লেট করে লিছে, বেটা অনেক দূর তাকিয়ে আইয়াতে টাইট হইছে, পরে গাড়ির সমস্যার কারণে আমারে কইছে, তে আসার পরে আমি কইছি ইনশাল্লাহ আলোচনা করো। আমার মিতা আমরা লেখাপড়া মোটামুটি একসাথে হই, আমার নামে নামে নাম এতক্ষণ আলোচনা যিনি করলেন, এরপরে আলোচনা করবেন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারকাতুহুম, তিনিও রাস্তায় আছেন। কিছুক্ষণের ভিতরে আমি আমাদের গ্রামের এই মৌলানা সাইদ আহমদ সাহেব, ওনাকে আমি ওনার গাড়িতে রেখেছি। তাহলে আমরা এলাকার মানুষ, ওনার গাড়িতে আমি রেখেছি, তে তো আর যাওয়ার ভাবনা হয় না। তাহলে মৌলানা সাইদ সাহেব আমি রেখেছি, ইনশাল্লাহ আসবেন, কিছুক্ষণ অপেক্ষা করুন।
আমরা যে আয়াত তিলাওয়াত করছি সূরা নূরের পঁচপান্ন নম্বর আয়াত, এই আয়াতে আমরা বোঝা এবং বোঝানোর সুবিধার্থে আমরা চারটি ভাগে ভাগ করি। যেহেতু তাফসিরুল কোরআন, আয়াতটারে আমরা কিছু বুঝি, তাফসিরি হাইসিয়তে আমি কিছু আলোচনা করবো বাঙ্গাচোরা। আয়াতটারে আমরা চার ভাগে ভাগ করি।
وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات।
আয়াতের প্রথম ভাগ,
ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا।
আয়াতের দ্বিতীয় ভাগ,
يعبدونني لا يشركون بي شيئا।
আয়াতের তৃতীয় ভাগ,
ومن كفر بعد ذلك فأولئك فأولئك هم الفاسقون।
এই হলো আয়াতের চতুর্থ ভাগ। আমরা আয়াত তিলাওয়াত করলাম একটা, ভাগ করলাম চার ভাগে। আমরা এক একটা ভাগে আমরা এক একটা বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা চারটা ভাগ করলাম। আমরা চারটা ভাগের মূল আলোচ্য বিষয় হলো দুইটা। এক নাম্বার ভাগ হলো আল্লাহ বিশ্ব মুসলিমদেরকে নিজ দায়িত্বে নিরাপত্তা দিবেন, আল্লাহ নিজে নিরাপত্তা দিবেন, আল্লাহ তাদেরকে হেফাজত করবেন। মুমিন মুসলমানদেরকে আল্লাহ নিজ দায়িত্বে হেফাজত করবেন, আল্লাহ ওয়াদা করেছেন। তাইলে প্রথম অংশে আল্লাহ ওয়াদা করেছেন, আমি বিশ্বের সমস্ত মুমিন মুসলমানদেরকে আমি হেফাজত করব, বিশ্বের মুমিন মুসলমানদেরকে আমি নিরাপত্তা দিব। পরের অংশে আল্লাহ বলেন, বিনা শর্তে এই নিরাপত্তা দিব না, আমি আল্লাহ তাদেরকে তিনটা শর্তে আমি আল্লাহ তাদেরকে নিরাপত্তা দিব। তাইলে বিশ্বের মুসলিমদেরকে আল্লাহ নিরাপত্তা দিবেন বিনা শর্তে না শর্ত সাপেক্ষে? শর্ত সাপেক্ষে। তাইলে তিনটা শর্ত যদি মুমিন মুসলমান পালন করে, আমি আল্লাহ তাদেরকে তিনটা পুরস্কার দিব, তিনটা
জিনিস আমি তাদেরকে দান করব। এর মধ্যে অন্যতম হলো নিরাপত্তা, অন্যতম হলো নিরাপত্তা। দিবেন কয়টা? তিনটা। আর আমরা মানতাম কয়টা? তিনটা। আমরা যদি তিনটা শর্ত পালন করি তাইলে আল্লাহ আমাদেরকে তিনটা জিনিস দান করবেন। এর মধ্যে অন্যতম যেটা, এটা আমার আলোচ্য বিষয়। আল্লাহ সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটা দান করবেন এটা হলো বিশ্বের মুমিন মুসলমানদেরকে আল্লাহ নিজ দায়িত্বে হেফাজত করবেন। তাইলে আল্লাহ হেফাজত করবেন বলেছেন, আল্লাহ হেফাজত করবেন ওয়াদা দিয়েছেন, আল্লাহ হেফাজত করবেন কথা দিয়েছেন, বিনা শর্তে না শর্তে? শর্তে। তাইলে আগে শর্ত মানন লাগবো, পরে আল্লাহ আমাদেরকে নিরাপত্তা দিব, পরে আল্লাহ আমাদেরকে কিছু জিনিস দান করবেন। তাইলে আল্লাহ যে নিরাপত্তা দিবেন এটা কি শর্ত পালনের আগে না পরে? এটা কোন আপনারা? বৈশাখ মাস ধান কাটমো, সবাই তো আমরা আগ্রহী, কত ধান হইব ধান কাটমো। এখন এর আগে কিছু কাম আছে। বৈশাখ ধান হইতে হইলে আগে কেত আমরা রোয়াইতাম হইব, অর্থাৎ আগে আমরা আলি লাগাইয়া খেত লইয়া গিয়া এরপরে রোয়াইতাম হইব। রোয়াইয়া এটার মধ্যে আগাছা হইছে কিনা বাসা হইছে কিনা সেই দিকে লক্ষ্য কইরা আমরা সব দিকে যদি পরিষ্কার কইরা রাখি, এরপরে না আশা করা যায় ধান পাইতাম। এক বেটা ক্ষেত রোয়াইছে ওই না গেছে কি বৈশাখ মাস ধান কাটতো, কেটা হয় আপনারা? রোয়াইছে ওই না। তাইলে ধান পাইতে হইলে আগে রোয়ানি লাগবো, কেটা কইন আপনারা? তাইলে শর্ত হইল আগে রোয়ানি লাগবো, এরপরে না খেতে ধান ধরত। আল্লাহ বলেন আমি ওয়াদা করছি তোমাদেরকে তিনটা জিনিস দিব, তবে শর্ত আগে মানো। এখন শর্ত যদি মানো না তাইলে আমি তোমাদেরকে এই তিনটার একটাও দিতাম না, তিনটার একটাও দিতাম না। একটা উদাহরণ দিলে আরো সহজে বুঝবেন। একবার গেছে হবিগঞ্জ বাজার, ধরুন কথার কথা, জিগাইল যাইয়া আপেল কিনতে গেছে, যাইয়া কইল ভাই আপেলের দাম কত? কয় একশো টাকা কেজি। একশো টাকা আলি, একশো টাকা আলি, একশো টাকা আলি। বেটা কয় ভাই যে দাম কমলা আর কিনতে পারতাম না, যাই গিয়া। কয় ভাই রাগ করছো? বলে রাগ করছি না ভাই, আমার তৌফিক নাই। এখন কয় একশো টাকা যদি তুমি এখালি কিনো দুইটা কমলা তোমারে ফাও দিব ফ্রি। কয়টা দিব? কিনলে না না কিনলে? তবে শর্ত ধরছে আগে কিনো এখালি, তাইলে তোমারে ফাও দিব দুইটা। বেটা চিন্তা কইরা দেখছে দুইটা তো আমি ফাও পাইমু, তার কিনা করতাম কি? বেটা কতি দুইটা দেলাও খালকু কিন মনে আইয়া।
দিবনি কোনো বেড়ায়? তাইলে হ্যাঁ বেড়ায় দুইটা দিব হইছে, দুইটা দিব হইছে, ফাও দিব, মাগনা দিব, এমনে দিব, কিন্তু শর্ত লাগাইছে একশো টাকা দিয়ে আগে খালি কিনো, কিনলে তোমার ফাও দুইটা দিব, যদি কিনো না মেন্টই পাইতা না, ফাওটা পাইবে দূরের কথা। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেছেন আমি ওয়াদা করলাম তোমাদের তিনটা জিনিস দিব, ওয়াদা করলাম তোমাদেরকে তিনটা জিনিস দিব। পরে আল্লাহ শর্ত ধরে কয় এমনে দিতাম না, তোমরা আগে তিনটা শর্ত পালন করো, তিন শর্ত যদি মানো তাহলে আমি তোমাদেরকে এই তিনটা জিনিস দান করব। তাইলে আগে আমরা রে আল্লাহ শর্ত দিছে, তোমরা আগে শর্ত পালন করো, তাইলে আমি তোমাদেরকে তিনটা জিনিস দিব। এখন আল্লাহ কিতা কিতা দিব এটা না আগে কয়ালাই, শর্তর কথা কইব না একটু পরে, অর্থাৎ বেতন কি আগে কয়ালাই, খাম মনে পড়ে কিতা কইন, তাইলে খাম হইল পরে বেতন দিবা কিতা আগে জান নাই, তাইলে আল্লাহ কিতা আমাদেরকে দিব আগে জান নাই, এরপরে আমরা খামের কথা কইব ইনশাআল্লাহ। এখন প্রথম অংশে আল্লাহ বলতেছে
وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما كما استخلف الذين من.